হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা DU Admission Test নিয়ে কথা বলবো, স্পেশালি ঢাবি ভর্তি পরীক্ষায় চান্স না পাওয়ার একটা কারণ নিয়ে কথা বলবো। তো ঢাবিতে চান্স না পাওয়ার অনেক কারণ থাকতে পারে, আমি শুধুমাত্র একটা কারণ নিয়ে কথা বলবো যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি জাস্ট একটু এইদিকে দেখো, ঢাবিতে নর্মালি চারটা সাবজেক্টে পরীক্ষা হয়। একটা ধরলাম ফিজিক্স, আর একটা কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। নর্মালি চারটা সাবজেক্টে পরীক্ষা হয়, হ্যাঁ। তো প্রত্যেক বছর দেখা যায় কোনো একটা সাবজেক্ট খুবই কঠিন হয়, মানে তুলনামূলক চারটা সাবজেক্টের মধ্যে যেই কোনো একটা বা দুইটা সাবজেক্ট একটু কঠিন আসতে পারে। তো স্টুডেন্টরা যে ভুলটা করে, একদম শুরুতে যে কঠিন সাবজেক্টটা আসে, ধরো এটা ম্যাথ বা ফিজিক্স যে কোনো একটা হইতে পারে, তো সেটা যখন একদম শুরুতে অ্যান্সার করতে যায় তখন স্টুডেন্টরা ঘাবড়ায় যায়, মানে একটু কনফিডেন্স লো হয়ে যায়, বুঝছো? শুধু তাই না, ওই একটা সাবজেক্টের কারণে সে হচ্ছে অনেকক্ষণ ধরে বসে থাকে বা অনেক চেষ্টা করে মেলানোর জন্য, তা আলটিমেটলি দেখা যায় অনেক বেশি টাইম কিল হয়ে যায়, বুঝছো? কিন্তু এরপরও যে বাকি দুই তিনটা সাবজেক্ট অনেক ইজি থাকে, সেগুলা দেখা যায় দেখার সময় পায় না। কিন্তু সে যদি এটা না করে অন্য একটা সাবজেক্টের দিকে মুভ করতো, হ্যাঁ, তাহলে কিন্তু সে ভালো করতো বা ওভারকাম করতো, কারণ অন্য সাবজেক্টগুলো হয়তো ইজি থাকে। এছাড়া ঢাবিতে কিছু কোশ্চেন থাকে, বুঝছো, কিছু কোশ্চেন থাকে তুলনামূলক কিছুটা কঠিন হয় কোশ্চেনগুলা, বুঝছো? এই টাইপের কোশ্চেনগুলা যদি তুমি অনেক সময় নিয়ে সলভ করো, তুমি কিন্তু চান্স পাবা না। মানে এই টাইপের কোশ্চেনগুলা দেওয়াই হয় স্কিপ করার জন্য। তুমি যদি স্কিপ করতে পারো, that means তুমি অনেক চালাক, বুদ্ধিমান, তাইলেই তুমি চান্স পাবা। এই টাইপের কোশ্চেনগুলা করা হয় কেন জানো? ওরা জাস্ট তোমার কাছে দেখতে চায় যে তুমি ডিসিশন নেওয়ার ক্ষমতাটা কেমন, মানে তোমার ডিসিশন নেওয়ার অ্যাবিলিটিটা কেমন সেটাই দেখতে চায়। যখন তুমি একটা কঠিন কোশ্চেন স্কিপ করে সহজ একটা কোশ্চেন সলভ করবা, তার মানে অবশ্যই তুমি ইনস্ট্যান্ট খুব ভালো একটা ডিসিশন নিছো, that means তুমি অন্য একজনের চেয়েও ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভালো, ঠিক না? তো ঢাবি তোমাকেই চায়। তো আমার ওভারঅল সাজেশন হচ্ছে, মানে কোনো কোশ্চেন যদি তোমার কাছে কঠিন লাগে, ওটা খুব দ্রুত বাদ দিয়ে, হ্যাঁ, যেগুলা তোমার কাছে ইজি ইজি লাগে, যেগুলা তোমার খুব দ্রুত সময় করতে পারো, ওগুলা যদি তুমি ঠিকঠাক ভাবে সলভ করে দিয়ে আসতে পারো, ইনশাল্লাহ তুমি ভালোভাবে চান্স পাবা।